এই যে আমি আরো 500 টাকা দিলাম, 17,000।
হবে না,
দিলটা অনেক পাথর হয়ে গেছে গা, এই পাথরটারে গলাইতে আমার অনেক সময় লাগছে।
আরো 2000 লাগবো, আরো 2000 লাগবে।
এই যে এটা আমি দিলাম, এইটা আমি দিলাম এমনি, এটা কোনো কই না, এটা এমনি দিলাম।
কখনো হবে না, কখনো হবে না, কখনো হইব না, কখনো হইব না, কখনো হইব না, কখনো হইব না।
খবর দেন, খবর দেন। 16,500 দিছি, 16,500 দিছি, 16,500 দিছি। গরু খোলেন আলা, আর কথা কইেন না।
18,000, 18টা পয়সা কম দিলে দিব না। যান
আর আর এই যে কষ্ট দিলেন মনের ভিতরে, এতগুলো মানুষ অপেক্ষায় আছে।
না, আমি কষ্ট দিনি।
16,000 থেকে আপনার 500 টাকা আপনার আমি বাড়াই দিছি, আরো
ও ভাই, আপনার কি সাক্ষী আছেন? দাঁড়া, আপনার কি সাক্ষী আছেন? সবার কি সম্মান করেছি? 1000 টাকা
500 টাকা তো আপনার আমি আরো বাড়াই দিছি।
হবে না, না হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, তো বলতে হবে না,
16,000-এর পরে আরো 500 টাকা বাড়াই দিছি। ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, হবে তো, এটা ধরেন, রশি খোলেন,
হবে না। 18,000 লাগবো, আর দেখা লাগে নাই।
আচ্ছা একটু দেখি, একটু নিচে নামান দেখি।
18 নিবেন, 18 নিবেন।
রশি খোলেন। আচ্ছা 18 দিমু না, আমি দিতেছি, 18 দিমু না, 18 দিমু না, আমি দিমু না, দিমু না।
হ্যাঁ, কেন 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 কেন?
আপনি যেমন বলেন হবে না, আমিও দিব না।
আমার দিব, গরু দিব না, আমার গরু এখানে বান্ধা থাকবো।
আপনি হবে না, আমি দিব না। না, গরু খোলেন।
না, হবে না,
আপনি যেমন কইছেন হবে না, আমিও কইছি দিব না, কিন্তু আমি এখানে আরো দিব।
হবে না।
আপনি গরু খোলেন, গরু খোলেন, গরু খোলেন, দিব তো বলছি, বলছি দিব।
আচ্ছা দেন, আচ্ছা দেন আগে, আরে আগে দিবেন তো আগে। না হবে না, আগে দেন, আগে দেন, আগে দেন, আগে দেন, আগে কত, আগে দেন আগে।
গরু খোলেন, গরু খোলেন, দিব তো বলছি, গরু খোলেন। আমি আপনার 18 দিব না, 18 দিব না, 18 দিব না।
কেন কেন? আপনি
না, আপনার কথা হইব নাকি?
আমার কথাই তো হইব, আমার কথা, আপনার কত মূল্য আছে?
কে লেগে আপনার কথা হইব? আমার কথার মূল্য নাই? আমি একজন ক্রেতা, আমার কথার মূল্য নাই?
আমার তো মূল্য আছে।
তাইলে আপনি কেন 18-তে বসে থাকবেন? আমি বলছি দিব আপনারে, আপনি গরু খোলেন।
18 কমে দিব না
আমি 18 দিব না।
আপনার সম্মান করবো কিছু,
আমি, না এত সম্মান করার দরকার নাই, আমার তো কিনা জিনিস রে ভাই।
আপনার সম্মান, আপনার আমি সম্মান করবো। আরে কি না জিনিসটা বেচবেন আপনি?
না,
আপনি তো বেচবেন, আপনি লসে বেচবেন।
আপনি কি লসে বেচবেন? আপনি কি লসে বেচবেন? লসে বেচবেন?
আমি লসে দিছি আপনাকে, আমি লসে দিছি, আপনি নেবেন না?
না না না, লসে কোনোদিন কেউ কোনো কিছু বিক্রি করে না। মাল যদি পয়সাও যায় তাও লসে বিক্রি করে না মানুষ।
আচ্ছা
এখন হলো গিয়া আমার কথা শুনেন, আপনি 18 বলছেন, আমি 18 দিব না। আমি আপনার আপনি আপনি আমার আপনি 18 বলছি, আমি 18 দিব না আপনারে।
না ম্যাচ হলো।
তো আমি আপনারে বলছি 16, আমি আপনারে বলছি 16, 16,000 বইলা আপনারে আমি 16,500 টাকা দিছি, 500 টাকা বেশি দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি পারবো না আমি।
এই এ পাশায়, এ পাশায় এটা আমার লোক। আপনার আমি 16,000 বলছি, 16,000 বইলা 500 টাকা বেশি দিছি। সবাই দেখছেন না, 500 টাকা বেশি দিছি। 16,000 দামের চাইতে 500 টাকা বেশি দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনি 18,000 বলছেন, 18,000 বলছেন।
আচ্ছা কেতার ভাইয়ের কথা শুনছেন?
হ্যাঁ,
আচ্ছা কেতার ভাই কি হয়েছে? আমি 19 কই দিছি, আপনার সাক্ষী দাঁড়ান, 19 সাক্ষী আছেন?
আরে 19 না, আপনি তো বলছেন 23।
আচ্ছা লাস্টে বলে ভাই বিরাদের জন্য সম্মান, আমার কি সম্মান নাই? আমি 1000 সম্মান করছি না? সাক্ষী আছেন?
এখন আমিও তো আপনার সম্মান করে 500 দিছি, আমি সম্মান করে তারে 500 দিছি, বলছি আমি আরো দিব, কিন্তু আমি 18,000 দিব না, এটার উপরে দিব।
না, এই সম্মানে হইব না, না
ওই সুখচান ভাই, এত লোক সাক্ষী করলেন, এত লোকের কথা রাখলেন, ওই ভাইয়েরও তো একটু সম্মান আছে।
বলেন
সম্মান আছে না?
ভাই, সম্মান 23,000 দিক না,
না না, কেন? আমি তো বলছি 7,000 টাকা, 5,000 টাকা।
না না না, ও ভাই একটু সম্মান করেন, একটু সম্মান করেন।
হ্যাঁ করছি তো, আমি 5,000 টাকা থেকে আমি এই পর্যন্ত আসছি, আমি 5,000 টাকা থেকে আসছি।
আচ্ছা এখন আর একটু বাড়াই দেন, আপনি একটু নরম হন, এখানে একটু নরম হোক,
হ্যাঁ আমি তো দিছি ওনারে 16,000 বইলা 16,500 দিছি,
আর একটু বাড়ান, আর একটু
হবে না,
16,000 বইলা 16,500 দিছি।
একটু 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 একটু,
হবে না।
একটু ওনারে বলছি আমি দিব, একটু বলছি দিব, ওনারে বলছি আলহামদুলিল্লাহ বলতে,
আচ্ছা একটু দিবেন। ওকে বলেন বলেন বলেন
আপনি কোন আগে?
আচ্ছা আপনি
একটু আমি দিব বলছি, আপনি
আচ্ছা কোন আগে?
আলহামদুলিল্লাহ বলেন, আপনি
আলহামদুলিল্লাহ বলেন,
বলেন বলেন বলেন।
সম্মান করতেছি বলেন, আপনি আলহামদুলিল্লাহ বলেন,
আমি আপনি আলহামদুলিল্লাহ দিব বলছি তো আমি, কিন্তু 18 দিব না, 18 দিব না, কিন্তু আমি ওনারে আরো আরো দিব বলছি।
আমি টাকা আজ কত দিবেন দেন, তারপরে আলহামদুলিল্লাহ হবে।
ওকে ওকে ওকে, বলে দেন, বলে ফেলেন বলেন ফেলেন বলে ফেলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আপনি আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আপনি বলেন।
আমি আলহামদুলিল্লাহ করবো না, না আমি হবো না,
এই যে আমি আরো 500 টাকা দিলাম,
অবশেষে অবশেষে
হবে না,
17,000। এইবার আলহামদুলিল্লাহ বলে খাবার দেন। আর আমি আর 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 দিব না, আর দিব না।
কত হইল? কত? 17 হয়েছে, 17
17 দিছি।
হবে না।
হবে না।
না এবার না হলে চলে যাবো আমি টাকা নিয়ে। আর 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 সুলতান ভাই, এখন কষ্ট পাইলাম সুলতান ভাই, কারণ আপনি 18 বলছেন, আমি আপনার 1000 টাকা কম দিচ্ছি, 1000 টাকা কম দিচ্ছি আপনার আমি।
আপনি যে বারবার নিষেধ করছেন, আপনি বারবার মিডিয়াকে বলছেন, আপনি বলেন একটু কমান একটু কমান, আপনার কি জনগণ আছে?
এখন শোনেন, কে মিডিয়া মিডিয়া কোথা থেকে আসলো?
আমার কি জনগণ নাই?
সব আপনার জনগণ, কেউ আমার জনগণ নাই। কেউ আমার জনগণ আছেন এখানে? কেউ নাই, কেউ নাই, সবাই সুলতান সুলতান
এই ক্রেতার জনগণ আছে, ক্রেতার জনগণ আছে,
আপনারই তো মেলা,
জনগণ আছে।
সব আপনার।
আপনারই তো মেলা।
আবার দেন, এরপরে যদি দেন তাহলে আমি কষ্ট নিয়ে চলে যাবো, কারণ আমি আপনার 1000 টাকা কম দিছি, 1000 টাকা কম দিছি। 18,000 আপনার দাম, আমি 1000 টাকা আপনার কম দিছি।
আচ্ছা
সুখচান ভাই, সুখচান ভাই টাকা হারাই গেছে।
হ্যাঁ আপনি খুশি হয়ে 1000 টাকা আপনি আমার খাইবার দিছেন।
আচ্ছা শোনেন, আমার একটা কথা, সবার কথা থাক না, কথা থাকলে টাকা ব্যাক হবে।
বলেন। বলেন।
আপনার জন্য তখন খাইবার লাগিয়ে দিচ্ছে, আপনার লাগে 500 টাকা কম।
না না, আমি আর 1 টাকা দিব 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা বলছি আপনার আমি দিব না।
নেন টাকা নেন। আপনি কি লিখছেন?
আপনার দাম 18,000ই, আপনার দাম 18,000ই, আপনার দাম 18,000ই, আমি 1000 টাকা কম
আপনি লিখছেন? আপনি কি লিখছেন?
এই সুখচান আছে, সুখচান ভাই, এই সুখচান আছে,
দিচ্ছি। দেখছেন সবাই আপনার লোক, আপনার লোক, সবাই আপনার লোক।
এই সুখচান ভাই, এই সুখচান ভাই, একটা কথা বলবো, একটু রাখবেন। ক্রেতা খুশি, ব্যাপারী খুশি।
হ্যাঁ
এখন ক্রেতার মনে কষ্ট দিয়ে এত লোকের মানে সমাগম, দেখেন আজকের হাটের সব লোক এখানে, আজকের হাটের সব লোক এখানে।
আমি আপনার 1000 টাকা কম দিছি,
দর্শক কি বলে, এই গরু কি সুখচান ভাই দিবে?
ঠিক আছে?
এই গরু কি সুখচান ভাই দিবে? এই ক্রেতার মুখ কি খুশি করবে?
আচ্ছা ঠিক আছে, ক্রেতা যদি খুশি হয়নি তাই বিক্রি আলাদিন খুশি করে নিতে হয়
হ্যাঁ খুশি করবে আমি, দেন আপনি খুশি করবো তো,
না?
যাক, করবে করবে
আপনি খুশি করেন না, এত খুশি হয় নাই, এত খুশি হয় নাই।
তো না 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 খুশি করছি, খুশি আপনারে করছি, এটা তো বলছি আপনার 18,000ই আপনার দাম রয়েছে, 1000 আপনারে
আচ্ছা এবার দেখি, এবার ক্রেতার তো কথা শুনছি আমরা, হ্যাঁ, এবার বিক্রেতার বাড়িতে পক্ষে কে আছে? এই সুখচানের পক্ষে কি আছে কেউ? আছে? আরে সর্বনাশ, এদিকে সব দর্শক দেখি দুই পক্ষে আছে।
দেখছেন দুই পক্ষেই আছে, গোলের বাড়ি দুই দিকে আছে।
হ্যাঁ, ওই যে দর্শক দেখেন আছে সুখচান ব্যাপারীর কাছে আজকে কি অবস্থানটা।
বিসমিল্লাহ আগে খোলেন। 1000 টাকার লেগে, 1000 টাকার লেগে যদি আপনি কেনা বেচা না করেন তাইলে এই যে এই মানুষগুলোর মনেও কষ্ট থাকবে, এই মানুষগুলোর মনেও কষ্ট থাকবে।
দেখুন দর্শক, গরু নিয়ে তুমুল দর কষাকষি সুখচান ব্যাপারী আর ক্রেতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সামান্য কিছু।
আপনি 18 বলছেন, আমি আপনার 1000 কম দিছি,
সুখচান ভাই, তার মানে 17।
1000 কম দিছি আপনার, আমি টাকা আপনার বদলাই দিব, অসুবিধা নেই। আপনার কোনো টাকা যদি সমস্যা থাকে,
সুখচান ভাই আশা কি জন্য জানেন?
আচ্ছা আসলেন,
আমি কমাই দিব।
একমাত্র আশা বাতিজার জন্য। বাতিজা অনেক বলছে, রিকোয়েস্ট করছে বলেন বলেন ভাইয়ের কাছে যান।
আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, সবার সবার জন্য আমি 17.5 টাকা নিলাম।
হ্যাঁ,
যান।
17.5,
এটা তো কবেই কয়ে দিলেন আপনি, আমি দিব না তো বলছি আপনারে। আমি তো বলছি আপনারে যে 18ই আপনার দাম, 1000 টাকা আমি আপনারে কম দিছি, 1000 টাকা আমি খাই, 1000 টাকা আমি এখন খাইতে খাইতে পারি যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি মেলা লালিশ দিয়েছেন, আমার লালিশ মানেন নাই, গরুটা বিক্রি হবে না, আর গরুটা বিক্রি হবে না।
কোনো নালিশ দেই নাই, আমি কোনো নালিশ দেই নাই, কোনো নালিশ দিব না। না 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 না, মানি নাই, মানি নাই, মানি নাই, না টাকা নিব না, টাকা নিব না, টাকা নিব না, টাকা নিব না।
আপনি খালিশ মানছেন? মানছেন? তাহলে নেন, টাকা নেন, না টাকা নেন, না টাকা নেন। আপনি মানছেন, আমি লিখছেন, আমি খুশি, আমি খুশি,
আপনি খুশি? আপনি খুশি? গরু খাবার দেন। 1,17,500।
ঠিক আছে, ভালো হইছে,
আলহামদুলিল্লাহ, খুশি আপনি?
17,500, 17,500।
হ্যাঁ খুশি।
আলহামদুলিল্লাহ ভালো হইছে।
আলহামদুলিল্লাহ।
কোলাকুলি
17,117,500 টাকা। আমরা গরুটা দেখাই, গরু
দর্শক, এইমাত্র সুখচানের এই গরুটি বিক্রি হয়ে গেল 2025 কোরবানিতে 1,17,000
গরুটা দেখুন, গরু চমৎকার একটি গরু। সুখচান ভাই,
এই।
টাকা 500।
সুখচান ব্যাপারীর এই যে গরুটি দীর্ঘক্ষণ।
আসছি সুখচান ভাইয়ের ভিডিও দেখেই, তো আমার ছেলেও সুখচান ভাইয়ের প্রতি খুব ভক্ত। তো আমার ছেলে বলছে যে সুখচান আঙ্কেলের কাছ থেকে গরু আনার জন্য। তো আমি আইসা সুখচান ভাইয়ের সাথে আমার ছেলেকে ভিডিও কলে আমি কথা বলাই দিছি যে আমার ছেলে পাঠাইছে আপনার কাছে গরু নেওয়ার জন্য।
আপনার ছেলে পছন্দ, আপনার ছেলে পছন্দ হয়েছে গরু?
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে। আমি সুখচান ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলাই দিছি এবং আমার ছেলের বলছি যে সুখচান আঙ্কেলকে বলো যেন গরু আমাদেরকে দিয়ে দেয়, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ সুখচান ভাইয়ের সাথে আমার শেষ পর্যন্ত তর্ক বিতর্কে গরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমরা নিতে পারছি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।
গরু তো সবে শেষ পর্যন্ত নিলেন, কিন্তু এত কষাকষি হইলো কেন?
হ্যাঁ, এত কষাকষি হইলো কারণ সুখচান ভাইয়ের আসলে কি, সুখচান ভাই মানে একটা একটু আগে একটা বক্তব্য বললো যে আমার বিষ দিয়ে মারা বললাম, কারণ কি এই আপনাদের জন্য এই লোকটা, এই ভিডিওর জন্য লোকটা নাকি খুব মানে ত্যক্ত হয়ে গেছে।
এটাও একটা মজা, এটাও একটা মজা।
এখন তাই সুখচান ভাইয়ের দিলটা অনেক পাথর হয়ে গেছে গা, এই পাথরটারে গলাইতে আমার অনেক সময় লাগছে। ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ অবশেষে সুখচান ভাইয়ের পাথর কিছুটা গলছে, পুরোপুরি না গললেও গলার পরে আমি নিতে পারছি আলহামদুলিল্লাহ।
ভাই ভাই এখানে একটু দ্বিমত আছে।
এই সুখচান ভাই, আপনি হাসতেছেন কে?
ভাই আমি একটু বলি, সুখচান ভাই যেভাবে করছে আপনিও কিন্তু কম না পাথর, আপনার মনের ভিতরে অনেক পাথর ছিল, আপনার কিন্তু উঠেন নাই।
হ্যাঁ হ্যাঁ জি, না না আমি তো হলো আপনার 90 থেকে শুরু করছি।
সুখচান ভাই যেমন ছিল টক করে টক করে সমান,
দুই
দেখেন, না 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 শোনেন শোনেন শোনেন,
দুই পাথরে ঘষাঘষি করছে।
পাথরে আজকে যেভাবে আগুন ধরছিল,
না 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 আমারটা
হ্যাঁ
সাধারণ
করছে,
আগুন লেগে গেছে।
দর্শক বলবে
আমারটা দেখেন, আমারটা কিন্তু 90 থেকে শুরু হয়েছে আর সুখচান ভাইয়েরটা 23 থেকে শুরু হয়েছে।
হ্যাঁ 23 থেকে শুরু হয়েছে,
তাহলে 23 থেকে কততে আসছে? 17,500-তে।
500-তে
তাহলে ডিস্টেন্স কিন্তু সুখচান ভাইয়ের কম, তাহলে পাথরটা কিন্তু বেশি উনি। আর আমার 90 থেকে
মানে 90 থেকে শুরু করছেন আপনি,
90-তে শুরু করছে।
আমি 17,500 আসছে, তাহলে আমি তো অনেক বাড়াইছি।
এই শুনেন আরেকটা কথা, ভাইয়ের হলো 6 মিটার পাথর আর আমার হলো লোহার পাথর।
বলেন লোহার পাথর
দুই পাথরে গলাগলি হয়েছে, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ, আশা করি আমরা রাখো।
লোহার পাথরকে গলে ফেলেছে।
ভাই শেষ পর্যন্ত আপনি খুশি?
লাস্টে চূড়া।
হ্যাঁ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুশি।
সুখচান ভাই আপনি
হ্যাঁ আমি খুশি,
সুখচান ভাই,
খুশি?
আমি খুশি।
কারণ সুখচান ভাই ক্রেতা, সুখচান ভাইয়ের মনে কষ্ট দিয়ে আমি গরু নিতে পারবো না।
না শুনেন,
500 টাকার জন্য, 500 টাকার জন্য যদি সুখচান ভাইয়ের মন খারাপ থাকে,
কথা হলো সে তো কোরবানি দিব, একটাতে লাভ না হলে আর একটাতে হইব, তাকে খুশি ভাবেই দিব, এটা
শেষ পর্যন্ত কিন্তু সুখচান ভাই দিচ্ছে। এই সবাই বলে সুখচান ভাই দিচ্ছে না? সুখচান ভাইয়ের দামই রয়েছে 17,500, আমার দাম হয় নাই। সুখচান ভাই খুশি, আমরাও খুশি, হ্যাঁ সবাই খুশি, হ্যাঁ সুখচান ভাই খুশি, আমিও খুশি, সবাই খুশি আলহামদুলিল্লাহ।
খুশি।